নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। Sandeshkhali নিয়ে সেখানকার বিজেপি প্রার্থী রেখা পাত্র তিনি যে অভিযোগটা করলেন ক্যামেরার সামনে, তিনি যেভাবে এই পুলিশের একজন কর্তাকে, পুলিশ কর্তাকে তিনি যেভাবে ক্যামেরার সামনে আঙুল তুলে অভিযোগ করছেন, ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে বুঝতে পারছেন সন্দেশখালিতে রাতের পর রাত কি ঘটনা ঘটতো, কি অত্যাচারটা হতো। আপনারা দেখুন, সেই ভিডিও দেখুন, আপনাদের গায়ের লোম সোজা হয়ে উঠবে।
নিয়ে গিয়েছে।
আপনি আপনি শঙ্কর রায় চৌধুরী সহ কয়েকটা অফিসার নিয়ে আমার বাড়িতেও দিনের পর দিন রাতের পর রাত আমাকে তোলার প্ল্যান করেছিলেন। আপনি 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 পারতো, আপনি একদম মিথ্যা কথা বলবেন না, একদম মিথ্যা কথা বলবেন না, একদম মিথ্যা কথা বলবেন না।
আচ্ছা, আমাকে যদি ডিউটি আমি আমি বলে নিই, আমি পার্থ, আমি পার্থ, আমি পার্থ তো না না, আপনি ঘটনা
আপনারা থাকতে এখানে এরকম হয় কি করে, হয় কি করে? এতদিন ধরে আপনারা কোনো মা বোনের কিছু হয়নি কেন?
সংবাদ দেওয়ার জন্য আছেন, সংবাদ রিপোর্ট করার জন্য নেই।
আপনি আপনি করেছেন, আপনারাই করছেন, কেন করলেন?
আপনি তো সংবাদ দেওয়ার জন্য এখানে রয়েছেন যে
উত্তর দিন, কেন
না, আপনি
কারা কারা আসছে।
করলেন?
এত সময় বসেছিলেন কেন?
এই মায়ের সম্মান আপনাকে ফিরিয়ে দিতে হবে, আপনার পুলিশ প্রশাসনকে ফিরিয়ে দিতে হবে।
ভালো করে বুঝবেন, আমাকে আমার ভিলেজ পুলিশ আমাকে রেখে
আপনি বেশি কথা বলবেন না। শঙ্কর রায় চৌধুরীকে নিয়ে আমাকে লোভ দেখিয়েছিলেন, ঘরের লোভ, বাথরুমের লোভ, মেয়েদের ভবিষ্যতের লোভ কেন দেখিয়েছিলেন?
আমার কথা শুনুন আগে, আমাকে যেখানে ডিউটি আমাকে যেতে হবে আমাকে
কেন দেখিয়েছিলেন? আপনাদের যখন প্রবঞ্চনায় পা দেয়নি তখন রাত্রে পুলিশ ঢুকিয়ে দিয়েছিলেন আমার বাড়িতে, পুলিশ ঢুকিয়ে দিয়েছিলেন। তৃণমূলের গুন্ডা, চামচা চামচা, হ্যাঁ চামচামা করা, চামচামা করা, এইসব নির্যাতিত মায়েদের দেখে হাসি পায়, এই হাসি পায়।
আমাকে যেখানে ডিউটি আমাকে যেতে হবে সেখানে, আমাকে ডিউটি দিলে আমাকে যেতে হবে তো ডিউটিতে।
একটা অফিসার, অফিসার, একটা অফিসার,
কেন কেন এইসব কেন এত সময় থেকে আপনি কেন
ম্যাডাম ম্যাডাম বুঝুন, আমাকে যেখানে আমাকে যেতে হবে তো সেখানে।
না ম্যাডাম বুঝুন না, আমি তো আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি কেন জবাব দিলেন না?
হ্যাঁ পুলিশের আগে, সিভিকের আগে, আইনের আগে মানুষ, মানুষ।
আপনারা জবাব কেন দিলেন না? আর আপনাদের কমন সেন্স নাই?
আমার উপর তো আছে।
নোংরা আইন, বাংলা আইন, নোংরা আইন।
আপনারা জানেন না যে মহিলার সঙ্গে হয়েছে, মহিলা পুলিশ থাকতে হবে এখানে?
আমাদের আত্মহত্যা করা উচিত,
আর আপনাদের রেখে দিয়েছে কি?
আপনারা দুইজনের ছেলে মানুষ কেন কেন ছিলেন এখানে?
আপনাদের রাইট আছে কি যে বলেন যে থাকার কি রাইট আছে?
মহিলা পুলিশ কেন নেই?
যখন রেখা পাত্রকে সরাতে পারবে না, আজকে সন্দেশখালীর মেয়েদের
আপনারা কেন আসছেন?
ঘটনা ঘটলো এদিকে, ঘটনা ঘটলো মহিলা মেয়ের সাথে,
তার সম্মান নিয়ে
আর আপনারা এখানে বসে
আপনি পুরুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন?
মহিলা পুলিশ একজনও নেই, কেউ নাই এখানে।
সাপোর্ট করছেন না, খবর দেওয়ার জন্য আছেন, তাই বলুন। আপনারা খবর দেওয়ার জন্য আছেন, এটা একদম পরিষ্কার।
ফোন করছেন, ফোন করছেন, নাম্বার ট্যাগ করে ফোন করছেন, সন্দেশখালীর মা বোনদের হুমকি দিচ্ছেন, রেপ করবেন রাস্তাঘাটে দিনের বেলা তুলে নিয়ে।
আপনারা এখান থেকে ইনফরমেশন ওখানে লিক করছেন, আপনারা খবর লিক করার চেষ্টা করছেন।
হ্যাঁ, আপনাদের এত সাহস দেয় কে?
না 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 না, আপনাদের বাইরে যাচ্ছেন।
আপনাদের এত সাহস দেয় কে?
এখানে মহিলা পুলিশ নেই থানায়, থানায় মহিলা পুলিশ নেই,
দেয় কে আপনাদের এত সাহস? দেয় কে? দেখে দিচ্ছেন, নামের লিস্ট থানায় রেখে দিয়েছেন, নামের লিস্ট থানায় রেখে দিয়েছেন। হ্যাঁ, থানা পুলিশ অফিসার দেখাচ্ছেন, সিভিক দেখাচ্ছেন। খেলছেন তো পাবলিকের খেলা নেই, পাবলিকের খেলা নেই, খেলছেন তো।
এখানে একটা মহিলা পুলিশ নেই।
আপনি চুপ করুন, আপনি চুপ করুন, আপনি তো সেই একই সিভিক।
আপনার আপনার বাড়িতে এই ঘটনাটা ঘটলে মহিলা পুলিশ থাকতো না?
হ্যাঁ, থানার উপর এত কিছু হচ্ছে, আপনি একটা মানুষের আগে গ্রামের ছেলে, এটা কি করে হয়? কি করে হয়? উত্তর দিন, কি করে?
আরে আপনারা কারা?
আপনি আমাকে শঙ্কর রায় নিয়ে আমাকে আমাকে নবন্য নিয়ে যাওয়ার করেছিলেন।
মহিলা পুলিশ কই? আপনারা কারা? সিভিক, সিভিকের সব
আপনাকে ছাড়বো না,
আচ্ছা
নিরাপত্তা দেবে?
আপনাকে ছাড়বো না, আপনার জন্য
আচ্ছা, ভিকটিমকে যদি নিয়ে যেতে হয়, ভিকটিমকে যদি নিয়ে যেতে হয়, মহিলা পুলিশ নেবেন আপনারা নেবেন?
আপনার নামে মামলা করবো। এখানে পুরুষ পুলিশ এসেছিল কেন?
মহিলা পুলিশ নেবে। ইনসিডেন্ট যখন হয়েছে তারপরে মহিলা পুলিশ এখানে এসেছিল?
কিসের জন্য এসেছিল পুলিশ? পুলিশ এসেছিল পুরুষ পুলিশের জন্য এসেছিল, কিসের জন্য এসেছিল?
এসেছেন, কি করেছেন? ভিডিও তুলে ভিডিও তুলে বারবার ভিকটিমকে প্রেসারাইজ করেছেন যে আপনি স্টেটমেন্ট দেন, স্টেটমেন্ট দেন।
কেন এসেছিল?
ভিকটিম স্টেটমেন্ট দেওয়ার অবস্থায় ছিল না, আপনারা প্রেসারাইজ করেছেন।
রামকৃষ্ণ দিলীপ মল্লিককে নিয়ে আসলেন, বারো তারিখে আন্দোলনে পুলিশ ঢুকিয়ে দিলেন, মা বোনেদের শরীরে হাত লাগালো, মা বোনেরা মারলো, তাদের নামে কেস করে দিলেন বিনা অপরাধে।
কেন এইসব কাজ করছেন? দাদা, কেউ আসবে স্পটে যাওয়ার জন্য?
কেস তুলছে। মা বোনেদের আপনাদের কেউ আসবে?
কে কই আছেন? কে আছেন?
সব প্ল্যান, সব প্ল্যান, এইসব সিভিক মানুষ এরা প্ল্যান করেছে, এরা প্ল্যান করে করে এই তৃণমূলের গুন্ডা বাহিনী হচ্ছে এরা, এরা তৃণমূলের গুন্ডা বাহিনী, এরা থেকে করছে।
কোথায় আছেন? কত সময় লাগবে আসতে? এখানে? হ্যাঁ,
আজকে শঙ্কর রায় চৌধুরীকে নিয়ে তিন চারটে অফিসারকে নিয়ে আমার বাড়ি সারা দিনে চার পাঁচ হাজার ফোন মারতেন আমাকে তোলার জন্য, সেটা পারেনি পারেনি। তারপর যখন আমাকে বসিরহাট লোকসভা প্রার্থী করে দিল, আমাকে বসিরহাটে নিয়ে চলে গেল। আমার স্বামী ছিল না বাড়িতে, আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি থাকলো, তাদের উপরে দিনের পর দিন গিয়ে টর্চার করতে থাকলো। এরাই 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 থেকে করেছে, এই পুলিশ প্রশাসন থেকে করেছে, এই রাজ্যের পুলিশ প্রশাসন, এই রাজ্যের পুলিশ প্রশাসনের উত্তর দিতে হবে। মা বোনের সম্মান ফিরিয়ে দিতে হবে এদের কাছে। দিনের পর দিন মা বোনেরা যখন সম্মানের জন্য যেত, এরা এ কিচ্ছু করেনি, এরা মা বোনের পাশে দাঁড়ায়নি। এরা থেকে এটা করিয়েছে।
তাহলে তো আপনি খবর নেওয়ার জন্য এসেছেন।
ইনি নিজে আমার বাড়িতে পুলিশ অফিসার শঙ্কর রায় চৌধুরীকে নিয়ে ইনি নিজে গেছেন আমার বাড়িতে দিনের পর দিন গেছেন, দিনের পর দিন। ইনি বলুক, আমাকে ঘরের লোভ দেখিয়েছে, আমার ঘর নেই, আমার ভাঙা ঘর, ঘরের লোভ দেখিয়েছে, আমাকে পায়খানা বাথরুমের লোভ দেখিয়েছে, আমাকে মোটর টাকার লোভ দেখিয়েছে।
স্পটে কে আছে?
শুনলেন রেখা পাত্র তিনি কি মারাত্মক অভিযোগ করলেন ক্যামেরার সামনে, তিনি যে তার মনের যন্ত্রণার কথা উগড়ে দিলেন, সেই যন্ত্রণার কথা শুনে মনে হচ্ছে আমরা কোনো সভ্য সমাজে বাস করছি, আমরা একটা মানুষের সমাজে বাস করছি। একটা ছোট্ট দ্বীপ Sandeshkhali, সেখানে পুলিশ এইভাবে অত্যাচার করে মহিলাদের, এবং সেখানে বিজেপির যিনি প্রার্থী তিনি যেখানে গোপন জবানবন্দি দিয়েছিলেন ম্যাজিস্ট্রেটের সামনে, সেখানকার সেই কথা তিনি আজ সামনে বলে ফেলছেন, যন্ত্রণা সহ্য করতে পারছেন না। এই পার্থ নামের যে পুলিশের কর্মচারী, তিনি পুলিশ আধিকারিককে নিয়ে গেছেন, শঙ্কর রায় চৌধুরী তার নামে এক আধিকারিককে তার বাড়িতে নিয়ে যায়, সেখানে গিয়ে তাকে বিভিন্ন রকম প্রলোভন দেখানো হয়, তাকে লোভ দেখানো হয়, তার বাড়ি করে দেওয়া হবে, তার বাথরুম পায়খানা করে দেওয়া হবে, তার জামা কাপড় গয়নাগাটি কিনে দেওয়া হবে, এই ধরনের প্রলোভন দেখিয়ে যেরকমটা একটা মানে গরিব বাড়ির গৃহবধূকে প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলার একটা চেষ্টা থাকে মানুষের, সেই সেই চেষ্টা সেই জিনিস করতে গেছিল এখানে। এখানে কিসের জন্য প্রলোভন দেখাচ্ছে সেটা আমাদের বুঝতে আর বাকি নেই যে এই প্রলোভনের মাধ্যমে তাকে কোন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল এখানকার পুলিশ, যারা নাকি রক্ষক, যাদেরকে পাঠানো হয়েছে Sandeshkhali রক্ষা করতে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সন্দেশখালিতে এসে এই ধরনের কাজ করত। আর যেখানে রেখা পাত্র তিনি যখন এই প্রলোভনে পা দেননি, তিনি তখন যখন এদের ফাঁদে পা দেননি, তখন তাকে তুলে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিল। তিনি আজ ক্যামেরার সামনে এগুলো বলছেন, আর তাকে দেখে মনে হচ্ছে তিনি দু হাজার টাকার বিনিময়ে এই কথাগুলো বলছেন। লজ্জা লাগছে এই মুখ্যমন্ত্রী, তার লম্পট ভাইপো, যাদের মুখ থেকে এই ধরনের কথাগুলো বের হচ্ছে তাদের দেখে লজ্জা লাগছে, ধিক্কার তাদের। তারা তারা নির্যাতনের কোনো কথা না শুনে, তারা সেই সব মা বোনেদের কথা না শুনে আজ তারা এই সন্দেশখালির মাটিতে যাতে অত্যাচার করতে ভালো হয়, সুবিধা হয়, যত দু নম্বরই কাজ এই সন্দেশখালির মাটি থেকে করা যায় তার জন্য এই জায়গাটাকে উদ্ধার করার চেষ্টা করছেন। আর কিভাবে নোংরা নোংরা খেলা খেলছে। গতকাল রাতে এক গৃহবধূকে বাড়ি থেকে মুখ বন্ধ করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল, আর সেখানে কুকুরের ডাক শুনে সেই গৃহবধূ গৃহবধূকে ছেড়ে তারা পালিয়ে যায়। আর সেটা তারপর জানাজানি হয়, তার আওয়াজ শুনতে পাওয়া যায়, তারপর সেগুলো জানাজানি হতে মানুষ ছুটে চলে আসে তাকে উদ্ধার করতে। মানে গৃহবধূকে মুখে চাপা দিয়ে রাতের অন্ধকারে সকলের আড়ালে তাকে তুলে নিয়ে গিয়ে তার অভিযোগ, যে অভিযোগ যেগুলো করা হয়েছে সেগুলোকে তোলার জন্য তাকে এইভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। মানে এই নক্কারজনক ঘটনা ঘটিয়ে চলেছে। আর কালীঘাটে বসে একজন পা দুলিয়ে দুলিয়ে সারা স্টেজ ঘুরে সমস্ত মিথ্যে কথাগুলো বলে যাচ্ছে যে সন্দেশখালিতে কিছুই ঘটেনি। মানে এই লম্পটগিরির একটা সীমা থাকে। রাজ্যের মানুষ যাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে, যে একটা সম্মানীয় পদ, যে সম্মানীয় পদে ডক্টর বিধানচন্দ্র রায় তিনি বসেছিলেন, সেই পদ কলুষিত হয়ে গেল। সেই পদ একেবারে সেই চেয়ারটাকে নোংরা করে দিল। এই চেয়ারটাকে গঙ্গার জলে চুবিয়ে নিয়ে আসতে হবে। পরবর্তী যে মুখ্যমন্ত্রী হবেন তার জন্য এই চেয়ারটাকে গঙ্গার জলে চুবিয়ে নিয়ে আসতে হবে, তবেই যদি এটা শুদ্ধ হয়। মানে এই ধরনের অত্যাচার সন্দেশখালিতে হচ্ছে, আর সেখানে দাঁড়িয়ে সন্দেশখালির হয়ে বলছে যেখানে মা বোনেরা তারা টাকার বিনিময়ে এগুলো করছে, আর একের পর এক ঘটনা ঘটছে। কাউকে চার লাখ টাকা দেওয়া হবে, তিন লাখ টাকা দেওয়া হবে, এমনটা তাদেরকে লোভ দেখানো হচ্ছে, কাউকে হুমকি দেওয়া হচ্ছে, কাউকে বলছে মুন্ডু কেটে দেওয়া হবে, কাউকে বলছে চিড়ে এক মাস নুন দিয়ে চুবিয়ে রাখা হবে। এই ধরনের কাজ চলছে পুলিশকে সঙ্গে করে নিয়ে। যখন পশ্চিমবাংলার মানুষ ধরে ধরে বাটাম দেবে তখন এই পুলিশ কোথায় যাবে? যখন সারা পশ্চিমবাংলার মানুষ ধরে ধরে প্রত্যেককে বাটাম দিয়ে ওই গঙ্গায়, ওই নদীতে ফেলবে যেখানে কুমির থাকে, তখন তারা কোথায় যাবে? আজ এই প্রতিবেদন করতে গিয়ে মাথায় মাথায় রক্ত উঠে যাচ্ছে যে কি চলছে রাজ্যের মধ্যে, কি সর্বনাশ করার চেষ্টা করছে একজন কালীঘাটে বসে। সত্যি কিছু বলার নেই। আর আপনারা দেখুন, আপনারা আপনাদের মতামত জানান, কমেন্টস জানান যে আপনারা কি ভাবছেন এটা দেখে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমি তো আমার তো কোনো ভাষা আসছে না, কি বলবো আমি, এতটাই আমার রাগ উঠছে। আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত সঙ্গে থাকুন, নমস্কার।